শীতকালে এরকম সবজির একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, পাঁচমিশালী সবজি রেসিপি, যেটা শীতকালেই খেতে ভালো লাগে। এর জন্য গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। আর মশলা লাগবে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। প্রথমে আমি সবজিটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ফিরে আসছি। আর আমি খুবই কম তেলে করছি, তেলের পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারবে। বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা, রসুনটাকে ভালো করে মশ ভালো করে কষিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তেল ছেড়ে দিলে তারপরে সবজিগুলো দিতে হবে। আমি যেভাবে রান্না করলাম রেসিপিটা তোমরা বাড়িতে সেইভাবেই করবে, দেখবে খেতে কত সুন্দর লাগে। কম তেল মশলায় এই রেসিপিটা শীতকালেই বেশি ভালো লাগে। আর ঘরে যদি আরও কিছু সবজি থাকে এর মধ্যে অ্যাড করে দিতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনটাও এই পর্যায়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব।
বন্ধুরা, আগে যখন আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলা থেকেই এক চামচ মশলা এই পর্যায়ে দিলাম, আর এক চামচ চিনি দিলাম টেস্টে ব্যালেন্স রাখার জন্য, আর অল্প একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে সামান্য একটু জলে ছিটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। খুব সহজ রেসিপি এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এই রেসিপিটা একদম মাখা মাখা হবে, এটা কিন্তু আর বেশি জল দেওয়া দরকার নেই, অল্প একটু জলে ছিটে দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। শেষ পর্যায়ে যেহেতু আমি ভাজা মশলা একটু ধনে পাতা দিলাম, সামান্য একটু জল দিচ্ছি, দেখো এই জলটুকুই লাগবে। ব্যাস, এটা ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। যদি রেসিপিটা পছন্দ হয় ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।